একটা বাঘাবাড়ি জার্সির সঙ্গে একটা ইন্ডিয়ান জার্সি দেখাবো, ওই জার্সিকেও দেখাতে পারি।
কি জার্সি কালেকশন করছেন ডাক্তার? এগুলা সবই তো একদম বিস্কিট কালার, বাঘাবাড়ির জার্সি হবে তো।
হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
দুধের রেঞ্জ সতেরো আঠারো থেকে শুরু করে পঁচিশ লিটার পর্যন্ত আছে জার্সি।
সবই তো এক গ্রেডের একদম জার্সি হবে,
একদম এ গ্রেড নাকি দেখান, এর যে শিং, এর যে চোখ, এর যে কান, এর যে প্রথম ল্যাকটেশন দেখেন কত সুন্দর ভেন আসছে।
দেখলে বুঝতে পারবে। দেখেন।
জার্সি মানুষ কেন কিনবে?
জি
জার্সিতে গাভী নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম, জার্সি গরুগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
জি জি নাম্বার এক।
দুধ যদি দুই চার কেজি কমও হয় ফ্রিজিয়ানের চেয়েতে, যেমন ম্যাস্টাইটিসটা খুব কম পাবেন জার্সির মধ্যে,
জি জি
ওই হিট মিস করা এটা থাকবে না জার্সির মধ্যে।
প্রতি বছর একটা করে বাচ্চা দেবে
প্রতি বছর একটা করে বাচ্চা দেবে, এটা জার্সির মধ্যে পাবেন।
এবং যে কোনো আবার সঙ্গে তো সেটেল।
আর একজন খামারির স্বপ্নই প্রতি বছর একটা করে বাচ্চাটা কিন্তু লাভ।
জি জি জি
বর্তমান যে দ্রব্যমূল্য, গাভীর খাবারের যে দাম, সেই তুলনাতে যদি কেহ সম্পূর্ণ হিসাব টিকাস করে মিলায় না খামার করে, সে টিকবে না, সে খামার লস হবে।
জি জি
শুধু স্বপ্ন দেখে লাভ।
এবং ডাক্তার ভাইয়ের খামার থেকে যে কয়টা গাভী দেখানো হয় সবগুলো একসঙ্গে লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, জোড়ায় জোড়ায় নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি, আর গাভী কিনলে চিকিৎসা ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, হাফ গাড়ি ভাড়া ফ্রি, হ্যাঁ চিকিৎসা ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে পাবেন স্পেশাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী। এ সপ্তাহে রয়েছে কিছু স্পেশাল গাভী, এগুলো আপনাদের মাঝে দেখাবো দেখাবো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে ডাক্তার মমিন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি।
ব্যবসা তো রমরমা।
ব্যবসা মোটামুটি আমার সারা বছরই প্রায় একরকমই চলে।
তিনের থেকে চার দিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, যে গাভীগুলো দেখাইছিলেন খামারে তো আর দেখতেছি নেই।
আপনি যে প্রোগ্রামে যেগুলো দেখাইছিলেন সবগুলো আল্লাহর রহমতে সেল হয়েছে, একটাও নাই কিন্তু।
জি একজনই তো নিচে দেখলাম।
একজনই নিয়েছে সবগুলাই একদম পুরা গাভী নিয়ে নিয়েছে।
এবং আপনার কালেকশনে আসলে দেখা যায় যে স্পেশাল কিছু বাঘাবাড়ির জার্সি, এবং যেগুলো কালেকশন করেন সবগুলো থাকে জার্সি। আসলে কালেকশনগুলো করেন কিভাবে, এতগুলো জার্সি একসঙ্গে মিলান কিভাবে?
আসলে আমি স্টুডেন্ট লাইফ থেকেই জার্সি নিয়ে বেশি কাজ করি।
কেন এই জার্সির পিছে ছোটাটা কেন আপনার?
জার্সির পিঠে আজকে কিছু কথা বলি যে জার্সি মানুষ কেন কিনবে।
জি
জার্সিতে গাভী নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম, জার্সি গরুগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
জি জি, নাম্বার এক।
দুধ যদি দুই চার কেজি কমও হয় ফ্রিজিয়ানের চাইতে, যেমন ম্যাস্টাইটিসটা খুব কম পাবেন জার্সির মধ্যে,
জি জি,
ওই হিট মিস করা এটা থাকবে না জার্সির মধ্যে।
প্রতি বছর একটা করে বাচ্চা দেবে
প্রতি বছর একটা করে বাচ্চা দেবে, এটা জার্সির মধ্যে পাবেন।
এবং যে কোনো আবহাওয়ার সঙ্গে তো সেটেল।
আর একজন খামারির স্বপ্নই প্রতি বছর একটা করে বাচ্চাটা কিন্তু লাভ।
জি জি জি
বর্তমান যে দ্রব্যমূল্য, গাভীর খাবারের যে দাম, সেই তুলনাতে যদি কেহ সম্পূর্ণ হিসাব টিকাস করে মিলায় না খামার করে, সে টিকবে না, সে খামার লস হবে।
জি জি,
শুধু স্বপ্ন দেখে লাভ
এবং খামারিরা যদি শুধু মনে করে যে আমরা দুধ বিক্রি করে লাভ করবো, সেক্ষেত্রে কিন্তু খামার টেকানো সম্ভব না।
না। না,
কারণ লাভ কিন্তু প্রতি বছর শেষে ওই একটা বাচ্চা বেচে যেটা লাভ হবে ওইটা কিন্তু লাভ হয়।
জার্সির একটা বাচ্চা যদি কোয়ালিটিফুল জার্সির বাচ্চা হয়, দুধ ছাড়তে ছাড়তে সে বাচ্চা পঁচাশি নব্বই থেকে এক লাখ বিশ তিরিশ পর্যন্ত বিক্রি হয় একটা বকনা বাচ্চা।
জি, আর এখন তো বর্তমানে যে সময়টা হয়েছে জার্সি তো পাওয়া যায় না, এবং পাওয়া গেলেও চাহিদাটা অনেক বেশি, দামটাও একটু বেশি তো।
এটার এটার একটা কারণ আছে, ডা জার্সি গরুগুলার যে পরিমাণ ডিমান্ড থাকে সে পরিমাণ যোগান, মানে সে পরিমাণ যোগান নাই, এই কারণে সবসময় এর মূল্যটা একটু বেশি থাকে, মানে চাহিদা বেশি যোগান কম।
জি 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 জি, এবং চাহিদাটা একটু বেশি, দামটাও আবার বেশি, এবং দেখা যাচ্ছে তুলনামূলক এগুলো ওরকম নেই।
হ্যাঁ হ্যাঁ, তুলনামূলক যারা একটু বুঝছে ফ্রিজিয়ানে মায়ের খাইছে, অনেক গরু সাড়ে তিন লাখ চার লাখ দিয়ে কোনো কিছু ছয় সাত কেজি দুধ হয়েছে, ভালো গরু দুধ হয়েছে।
জি জি জি,
জার্সিতে এরকম রেকর্ড পাবেন না, না এ ফাঁকি দিবে না।
জার্সিতে কখনো ফাঁকি দেবে না, অনেকে চিনবে। তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন আপনার।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা।
জি জি, মূলত গাভী বিক্রি করেন, পাশাপাশি ডাক্তারের সাথে নিয়ে যেত, এবং যেহেতু আপনি ডাক্তার মানুষ, কালেকশনে থাকবে তো ভালো, এবং আপনার কাছ থেকে সঠিক জিনিসটা জানতে পারবে এবং সঠিক তথ্য বা কিভাবে গাভী পালন করলে লালন পালন করলে লাভবান হওয়া যাবে, এই জিনিসগুলো তো জানবে আপনার কাছ থেকে।
আসলে আমার কাছ থেকে যদি মানুষ ঠকে বা ভুলভাল তথ্য পায়, তাহলে আমি মনে করি এই ডিপার্টমেন্টটাই নষ্ট
জি, যেহেতু আপনারাই গাভীকে চিকিৎসা করেন, একটা গাভী অসুস্থ হলে আপনারা কিন্তু সারাতে পারবেন, আবার চাইলে কিন্তু ওই গাভীটা নষ্টও করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কাছে সঠিক জিনিস না পাইলে কোনো জায়গায় সঠিক জিনিস পাওয়া সম্ভব না।
হবে না। আর আমি কখনো ভুলভাল তথ্য দিয়ে গরু বেচার চেষ্টা করি না।
জি,
আমার কাছে যেগুলো পাবে যাতে মানে হান্ড্রেড হান্ড্রেড।
আজকেও তো দেখতেছি একদম সারি করে বেঁধে ফেলছেন, সবই জার্সি, সব জার্সি, দুই দাঁত নয় দাঁতের মধ্যে হবে।
হ্যাঁ, শাড়ি করবে সবই যাচ্ছে, সব যাচ্ছে। এখানে দুই দাঁত আছে, ছয় দাঁত আছে, চার দাঁত আছে, সব ধরনের আছে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেঞ্জ সতেরো আঠারো থেকে শুরু করে আঠাশ লিটার দুধের গাভী আছে।
জি, চলেন গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি আমরা।
সঠিক দাম।
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা আসছে কফি কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা আসলে কি বলবো, এটা ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন।
ব্ল্যাক ডায়মন্ড, জাতমান কি?
হ্যাঁ, এটা জাত, এটা একটা ইন্ডিয়ান গাভী, সীমান্ত এলাকা থেকে কালেকশন।
গাভীর জাত ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান।
দাঁত বয়স
দাঁত বয়স সবে মাত্র ছয়টা দাঁত হলো, চারটা থেকে ছয়টা হলো। আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা,
ছয় দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
সঞ্জয় বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী।
ভবিষ্যৎ একটা গাভী।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ছয় ছয় ঘন্টা আগে বাচ্চা দিছে।
ছয় ঘন্টা। তলাবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
হ্যাঁ, তলা বাট মার্শাল্লাহ অনেক সুন্দর। একবার দহন করা হয়েছে, আবার দেখান।
যে কেমন টানছিলেন?
একবার ষোলো কেজি মতো, দুইবারে ষোলো কেজি মতো টানা হয়েছে, আবার আছে
দুইবারে সব মিলে দুধ টানছেন ষোলো লিটার, বাদ বাকি ভিডিও দেওয়ার জন্য রাখা হয়েছে।
ষোলো লিটার। হ্যাঁ, ভিডিও দেওয়ার জন্য রাখা হয়েছে।
কেমন টার্গেট এটার থেকে আপনার?
খুব পালানো হয়েছিল, ভয়ঙ্কর পালান, মানে সেই পালানো হয়েছিল। তারপরও এখন মোটামুটি খুব শান্ত শিষ্টে ভাবি, মনে করেন যে মা বোন যে কেউ দোয়াতে পারবে এবং খুবই কোয়ালিটিফুল গাভী একটা।
যে একদম শান্ত শিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। এখনো তো অনেক জায়গা আছে।
এখন অনেক জায়গা আছে, এরা সকাল টানে এক টানে ষোলো কেজি দুধ মারবে সকালে এক টানে।
সকালের এক টানে ষোলো লিটার, এগুলো থেকে দুধ পরিপূর্ণ কেমন আসবে?
হ্যাঁ, এই যে বাচ্চাটা খুব মায়ের জাতি পাইছে, বকনা বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, ভবিষ্যতে একটা গাভী।
আর বাচ্চার বয়স মাত্র ছয় ঘন্টা।
ছয় ঘন্টা আগে বাচ্চা।
গাভীর থেকে জন্ম ফুল টুল তো ক্লিয়ার।
হ্যাঁ, তো আমার ফুল টুল একদম বাচ্চা হয়েছে, ফুলও ক্লিয়ার, একদম ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার।
এগুলো থেকে পরিপূর্ণ দুধ নামলে কেমন পাওয়া যাবে?
এটা এর আগের বিয়ে গরুওয়ালা আমার বলে দিয়েছে চব্বিশ কেজি দুধ ছাড়ছে, তো এবার আশা করতেছি আঠাশ উনত্রিশ দুধ থাকবে
আঠাশ থেকে উনত্রিশ লিটার আপনার একটা টার্গেট। তবে যত বাচ্চা দিয়ে দিচ্ছে কিছুদিন পর আসলে দুধটা দহন করে নিতে পারবে।
আমার একটা টার্গেট। হ্যাঁ, কিছুদিন পর। আরে ভাই কিছুদিন কি, এই যে গত চার দিন আগে আপনাকে ভিডিও দিছি না, একটা গরু আছে নাকি দেখান তো, একটা গরু আছে নাকি দেখান তো।
জি জি, এটা যারা ভিডিও দেখবে তারা দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরু নাকি নতুন গরু।
আমার এটা ছাড়তে যতক্ষণ দেরি, আমি ছাড়বো দেখবেন যে সেল হয়ে গেছে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম তো আসলে আউল ফাউল দাম চাওয়া যাবে না, এটা বিক্রির কথা বলে দেবো।
জি একদম
এটার দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ। দুধের একটা টার্গেট আঠাশ থেকে উনত্রিশ লিটার। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল একটা hundred percent jersey, hundred hundred হান্ড্রেড কেউ দেখাতে পারে না, আমি দেখালাম হান্ড্রেড জার্সি কোনটা হয়।
hundred percent একদম জার্সি। কান মাথাটা তো একদম ছোট এবং শিং।
কান, মাথা, চোখ, শিং দেখেন, প্রথম ল্যাকটেশন হিসেবে শিংটা কত সুন্দর আসছে।
জি ইন্ডিয়ান জার্সি।
এটা কিন্তু ইন্ডিয়ান জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি।
এগুলো হলে তো অনেকে বলতো বাঘাবাড়ির হান্ড্রেড জার্সি।
না না, বাঘাবাড়ি হান্ড্রেড না, বাঘাবাড়ি হান্ড্রেডের ওই গলকম্বলটা গলকম্বলটা থাকে না, ওটা গলা চিকনা লম্বা হয়।
হালকা একটু গলকম্বল আছে।
আর ইন্ডিয়ান জার্সিগুলোর হালকা একটু গলকম্বল থাকে এবং কোয়ালিটিফুল থাকে, এবং শিংটা প্রথম ল্যাকটেশনে অনেক বড় হয়।
দাঁত বয়স
দাঁত বয়স, দাঁতে দুই দাঁত ছিল, আর একটা দাঁত ভাঙছে, চার দাঁত হচ্ছে যাচ্ছে।
চার দাঁত।
হ্যাঁ, এটা প্রথম ল্যাকটেশন, সঙ্গে জার্সি হান্ড্রেড পার্সেন্ট একটা বকনা বাচ্চা, খুব কোয়ালিটি।
কি অবস্থাতে আছে? চার দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে হান্ড্রেড পার্সেন্ট বকনা বাচ্চা।
হ্যাঁ, প্রথমটা বাচ্চা দিচ্ছে। প্রথমটা এত বড় জার্সি হয়, এত বড় একদম মিক্সড হলে হয়, কিন্তু এত বড় এই ভবিষ্যতে আর একটা গাভী মানে কি, এর সাথে আর একটা কোয়ালিটি ফুল বকনা, বকনাটা সুন্দর আর গাভীটা খুব শান্ত প্রকৃতির, সেই শান্ত প্রকৃতির।
ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন, একদম পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ, দুধে পরিপূর্ণ চলে আসছে, একদম পরিপূর্ণ দুধ চলে আসছে।
পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা সারাদিনে একুশটা দুধ নামছে আর কি, একুশ লিটার।
একুশ লিটার। আর এই গাভী তো আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে,
হ্যাঁ, একদম আসি দহন করে নিতে পারবে,
গ্যারান্টি তো একুশ লিটার।
একদম গ্যারান্টি একুশ লিটার।
দাম রাখছেন কেমন এই গাভীর?
এটা দাম আসলে চাইলে তো অনেক কিছু দাম চাওয়া যায়, এটা বিক্রির কথা বলে দিই একদম যা।
ডাক্তার ভাই মানে তো একদম, এবং জার্সি গাভীর কালেকশন আপনার কাছে বেশি পাওয়া যায়।
এটার দাম পড়বে তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ।
হ্যাঁ, তিন লক্ষ বিশ।
দরদামের কোনো সুযোগ দেওয়া যাবে?
আহামরি দরদাম হবে না, হালকা কিছু, হ্যাঁ সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে, এবং জোড়ায় জোড়ায় নিলে তো আপনার সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে
হ্যাঁ, জোয়ার জোয়ার সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
এবং চিকিৎসা ফ্রি, এটা তো থাকবে।
চিকিৎসা ফ্রি। দেখেন প্রথম ল্যাকটেশন হিসেবে কত সুন্দর ভ্যান আসছে, প্রথম ল্যাকটেশনে এত সুন্দর ভ্যানই আসে না।
দুধের ব্যান্ড পাইপটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারফুল, এবং যেগুলো থাকার দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জার্সিতে যা থাকার দরকার সব কিছু আছে এর মধ্যে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখি। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, হালকা একটু সাদা আছে জায়গায় জায়গায়। এটা কি জাত মানে?
এটা জার্সি জাতের গাভী, তবে জার্সির সাথে আমার একটা ইয়ে হালকা একটু ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি এবং সামান্য কিছু ফ্রিজিয়ানের মিক্সড আছে, যেটা যে জাত সে জাতি জানতে পারবে ডাক্তার ভাইয়ের কাছ থেকে।
আমার কাছ থেকে ভুলভাল তথ্য ইনশাল্লাহ পাবে না। এটা অনেকেই বলবে যে হান্ড্রেড পার্সেন্ট জার্সি, আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট না, এটা জার্সি পার্সেন্টেজই বেশি, হয়তো সেভেন্টি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট জার্সি আছে আর টোয়েন্টি পার্সেন্ট ফ্রিজিয়ান আছে, তবে দুধে ভালো।
জি, দাঁত বয়স
দাঁত বাস দাঁতের ছয়টা, দুধে খুবই ভালো।
ছয় দাঁত।
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ যেখানে যাবে এটা তেইশটা দুধ মারবে, একদম তেইশটা দুধ মারবে, একদম তেইশটা দুধ, তেইশটা।
এটার সঙ্গে কি বাচ্চা আছে? তেইশ লিটার দুধ। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটা ওর মায়ের মতোই হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চার সঙ্গে জার্সি বাচ্চা। বাচ্চার বয়স
হ্যাঁ, জার্সি বাচ্চা। বাচ্চার বয়স আজ তিন দিন, তিন দিন।
তিন দিন। এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এখন সারাদিনে তিনবারে ধরেন গাঁজা দুধই টানতেছে সতেরো আঠারো উনিশ, হ্যাঁ উনিশ গাঁজা দুধ, গাঁজা দুধ হচ্ছে।
সতেরো থেকে আঠারো লিটার বা উনিশ লিটার। এই দুধটা আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, খাওয়া রাষ্ট্র গ্রহণ করে নিতে পারবে
আর দুধের গ্যারান্টি থাকবে একদম তেইশ লিটার।
একবারে তেইশ লিটার।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ শান্ত সুস্থ গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এটা বিক্রি কথা বলে দিই, এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার দাম পড়বে।
জি একদম বলে দেন। দুই লক্ষ পঞ্চান্ন পাচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, সামান্য কিছু ফ্রিজিয়ান ক্রস, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে তেইশ লিটার।
হুম, তেইশ লিটার।
সাইড করে দেন, ভিডিও পরবর্তী চার নাম্বারটা দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে ভাই?
এটা আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড পার্সেন্ট একটা জার্সি।
গাভীর জাত হবে বাঘাবাড়ি মিল্ক ভিটার হান্ড্রেড জার্সি।
হ্যাঁ, এর মা জার্সি ছিল, এর বাবা জার্সি, এও জার্সি।
জি জাত মানে একদম একশো একশো। এটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
কান মাথা দেখেন তো, এত বড় একটা ডবল বডি বলছে, ট্রিপল বডির গাভী।
যে
দেখেন কান কতটুক, একদম তিন ইঞ্চি কান, একদম কান ছোট।
কানটা একদম ছোট, মাথা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে।
হ্যাঁ, মাথার মাঝখানে গর্ত আছে।
দাঁত বয়স চারটা,
দাঁত বয়স চারটা থেকে একটা হতেও পারে নাও পারে আর কি। আমি চারটাতে নিয়ে আসছিলাম।
চার দাঁত এখন আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট অবস্থা আছে।
প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে।
কয় নাম্বার বাচ্চা দেবে এটা?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
Second time.
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন?
সময় আছে এখনো সাতাশ আঠাশ দিন মতো টাইম আছে।
সাতাশ থেকে আঠাশ দিন।
হুম,
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
একদম সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা এই একদম হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, প্রেগনেন্ট একদম হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
প্রেগনেন্ট নিলে তো বারজোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা আগের বেনে দুধের কথা কেমন বলছে?
এটা আগের বিয়ানে দুধ বাইশটা করে নামছে, একুশটা বাইশটা দুধ নামছে। তো আশা করা যায় এগুলো চব্বিশ ছাব্বিশ দুধ থাকবে।
এই বিয়ানে টার্গেট কেমন? চব্বিশ থেকে ছাব্বিশ লিটার।
হ্যাঁ, চব্বিশ ছাব্বিশ থাকবে।
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন।
গাভী কিনতে হলে তাকে আইডিয়া তো অবশ্যই থাকা লাগবে, আইডিয়া না থাকলে তো সে ঠকবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি, বিক্রির দাম বলে দিই, এ দুই লক্ষ সত্তর হাজার
যে একদম দুই লক্ষ সত্তর পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি।
হান্ড্রেড। তবে কিন্তু এই আবার ওই পনেরো বিশ দিন পরে এই এই দামে কিন্তু দিতে পারবো না এখন।
গাভী রেডি হলে তার এই দামে পাবে না।
হ্যাঁ, রেডি হলে এই দামে পাবে না।
এখন যে দাম চেঞ্জ আসলে
রেডি দামে তিন প্লাস দাম হবে, তিনশো প্লাস দাম হবে এটা।
এখন নিলে অনেকটুকু সাশ্রয় পাবে।
হ্যাঁ, এখন হলে এখন নিয়ে আসছি হালকা দামে, হালকা কিছু লাভ হলে সেল।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ। তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের এবং ডবল বডির।
হুম, ডাবল একবারে এটা একদম জার্সি বিটের কাঠি আমাদের মিল্কভিটার জাতের।
কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানের? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, মিল্কভিটার জার্সি।
দাঁত বয়স
দাঁত বয়স চার দাঁত থেকে সবে মাত্র ছয় দাঁত হতে গেল আর কি, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, এখন তো ছয় দাঁতই ধরে নেবে।
হ্যাঁ, ছয় দাঁতই ধরে নেবে।
এটা কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
ছয় দাঁত প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কয় নাম্বার টাইম বাচ্চা দেবে ভাই?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
Second time.
Second time.
সময় আছে কতদিন?
সময় আছে এটা চোদ্দ পনেরো দিন মতো টাইম আছে।
চোদ্দ থেকে পনেরো দিন। সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ।
এগুলো গাবে আগের বেনে কেমন দুধ ছিল?
এটা আগের বেনে উনিশটা সাড়ে উনিশ আঠারো এরকম দুধ মারছে। আশা করা যাচ্ছে এবারে, হ্যাঁ, এবারে বিশ বিশ থেকে বাইশ কেজি দুধ থাকবে এটা।
আঠারো থেকে উনিশ লিটার। এই বেনে টার্গেট কেমন? বিশের থেকে বাইশ লিটার আপনার একটা টার্গেট।
একবার আমি যেটা বলে দেবো বিশ থেকে বাইশ, বিশ থেকে বাইশই থাকবে।
তবে
আমি ওই বলে দেবো বত্রিশ কেজি আর যায় পাবে পাঁচ কেজি, এইগুলো জিনিস আমার কাছে হয়নি।
যেটা হবে সেটাই বলবেন একদম সলিড।
হ্যাঁ, একদম সলিড।
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী যারা কিনবে তাদের চোখের আইডিতে দেখে নেওয়া সর্বোচ্চ ভালো।
যারা গাভী খামার আছে দেখায় দেখলে আইডিয়া করে বুঝতে পারবে তো কয় কেজি দুধ হয় না হয়।
এই গাভীর দাম রাখছেন
এটা দাম রাখছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি। প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হালকা কিছু, আমার গাভীগুলোর হালকা কিছু দরদামের সুযোগ থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বাদ জ্বরের গ্যারেন্টি।
প্রেগনেন্ট নিলে তো বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার যে গাভীটা রাখছেন আমরা ওই গাভীটা দেখাই। ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার বিগ সাইজের এবং বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান
গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
এটা এশিয়া বিটের একটা গাভী।
আপনার কাছে বেশিরভাগই থাকে তো সবসময় জার্সি গাভী, হলস্টাইন ফিজিয়ান কেন আবার?
ওই দু একজন একটু চাই ভাই সাদা কালা গরু নাই, সাদা কালা গরু এটা দেন, আপনি শুধু জার্সি বেচেন।
জি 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 জি, তাদের জন্য আর কি নিয়ে আসছেন।
তে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এশিয়ার হ্যালেক্স, হ্যালেক্স বীজের গাভী। এটা দাঁত বয়স দাঁতে দুইটা, দুই দাঁতে আছে।
দাঁত বয়স দুই দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিচ্ছে প্রথম রাউন্ড, সঞ্জে ষাঁড় বাচ্চা, সাদা কালো বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ চার দিন।
চার দিন। দুধ টানতেছেন কেমন এখন এটা থেকে?
ওই সারা দিন চোদ্দ পনেরো করে গাদা দুধ টানা হচ্ছে।
চোদ্দ থেকে পনেরো লিটার।
হ্যাঁ, তবে ষোলো থেকে সতেরোটা দুধ থাকতে পারে আর কি
গ্যারান্টি থাকবে কেমন? ষোলো থেকে সতেরো লিটার প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানে।
গ্যারান্টি দেওয়া যাবে কেমন?
গ্যারান্টি যেটা ওইটাই সতেরো, হ্যাঁ হ্যাঁ সতেরো কেজি দুধের গ্যারান্টি।
ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কেমন এই গাভীর?
এটা বিক্রি দাম, দাম চাওয়াটাও নাই একদম।
জি একদম। হলস্টাইন ফ্রিজিয়ান তো সচরাচর আপনার কাছে থাকে না।
হ্যাঁ, এটা একদম দুই লক্ষ চল্লিশ হাজার,
দুই লক্ষ চল্লিশ হাজার একই দাম।
একই দাম,
দুধের গ্যারান্টি পাবে ষোলো থেকে সতেরো লিটার।
ষোলো থেকে সতেরো লিটার।
দরদামের সুযোগ নেই কোনো,
এখন আসলে একদম বললে দর্শক একটু দরদাম করে, তাই হালকা কিছু দরদাম সম্মানী স্বরূপ বাদ দেওয়া যাবে।
শুধু সম্মানে হবে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven one six three zero three one six one, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
যে imo WhatsApp আছে, যে কোনো সময় চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ, প্রেগনেন্ট গাভীগুলো বাদ জোড়া ঠিক আছে নাকি এই জিনিসগুলো দেখতে পারবে।
হ্যাঁ, যে কোনো সরাসরি খামার এসে হ্যাঁ বাচ্চা ঠিক আছে, হ্যাঁ দেখতে পারবে।
এবং ডাক্তার ভাইয়ের খামার থেকে যে কয়টা গাভী দেখানো হয় সবগুলো একসঙ্গে লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, জোড়ায় জোড়ায় নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি, আর গাভী কিনলে চিকিৎসা ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, হাফ গাড়ি ভাড়া ফ্রি, হ্যাঁ চিকিৎসা ফ্রি।
ডাক্তার ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।